আমি বিচার দিয়ে যে সিলেটবাসীর কাছে এতিমদের টাকা আত্মসাৎ করে তারেক রহমান বিদেশে ষড়যন্ত্রের জন্য কলকাঠি নাড়ছেন। আমি বিচার দিয়ে যে সিলেটবাসীর কাছে যে সংগঠনটি বিএনপি জামাত এই বাংলাদেশের মানুষের ভোট নিয়ে এতিমদের টাকা আত্মসাৎ করে তারেক রহমান বিদেশে পাচার করে সেকে বিদেশে বসে থেকে বাংলাদেশের মানুষের ষড়যন্ত্রের জন্য কলকাঠি নাড়ছেন। ঠিক সেই সময়, সেই করোনার সময় যেখানে মানুষ ক্ষতিগ্রস্ত, মানুষ না খেয়ে আছে, সারা পৃথিবী বিধ্বস্ত, সেই সময় বিএনপি তিরিশ কোটি টাকা দিয়ে লবিস্ট নিয়োগ করে বাংলার মানুষ এবং বঙ্গবন্ধুর কন্যার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত ছিল। আপনারা বুকে হাত দিয়ে বলুন, এই বিএনপি জামাত করোনার সময় এবং এই বন্যার সময় এই ফেঞ্চুগঞ্জ কিংবা এই বালাগঞ্জ কিংবা দক্ষিণ সুরমার কোন মানুষকে এক মুঠো চাল দিয়েছেন কিনা আমি জানতে চাই আপনাদের কাছে। দিয়েছেন? শব্দ হতে হবে, দিয়েছেন কিনা বলেন? এক মুঠো চালও দেয়নি, অথচ তিরিশ কোটি টাকা দিয়ে লবিস্ট নিয়োগ করে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার টাকা আছে তার। এই বিকৃত, এই বিকৃত, এই জঙ্গি দেশ বিরোধী শক্তি বিএনপি জামাতের ব্যাপারে আপনারা সজাগ থাকবেন।